আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আজ আমি কথা বলবো মিশরকে নিয়ে নয়, আজ আমি একটা বাস্তব অভিজ্ঞতা শেয়ার করব দুবাইয়ের। আমি মোটামুটি বেশ ভালো কয়দিনেই দুবাই একটি প্রশাসনের আয়ত্তে ছিলাম, বলতে পারেন এটা জেলখানাই, শারজাতে। তো ওখানে আমি প্রায় মিনিমাম 8 থেকে 9 হাজার লোকের সাথে ছিলাম। আমার একটা টার্গেট ছিল যে এই লোকগুলো কে কোন কেসে ধরা পড়ছে বা কে কোন কেসে এখানে আসছে। তো ওই লোকগুলোর ভিতরে অনেক লোকেই, প্রায় সব দেশের লোকই আছে, দুবাইয়ের লোকগুলাও আছে, দুবাইয়ের যে লোকালি ওরাও আছে। তো আমি এক বাঙালি ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই আপনি এখানে কেন আসছেন? বলতেছে, ভাই একটা কলা খাওয়ার জন্য আসছি। আপনি কলা খাওয়ার জন্য আসছেন কেন? হ্যাঁ ভাই, আমি আমার কাজ শেষ করার পরে আমি আমার বন্ধুর দোকানে যাই। তো যাওয়ার পরে আমি একটা কলা খাই। কলাটার দাম ছিল 1 দেরহাম, মানে বাংলা প্রায় বর্তমান সময়ে 35 টাকা, আর মিশরের বর্তমানে পাউন্ডের হিসাব 14 টাকা, 14 পাউন্ড আর কি। তো ভাই আপনি কলা খাওয়ার জন্য আপনি জেলে আসলেন, এটা তো বুঝলাম না। বলতেছে, হ্যাঁ ভাই, আমি যখন আমার বন্ধুর দোকানে আমি কলা খাইতে যাই, তো আমার বন্ধু বলতে প্রবাস জীবনে তো সবাই বন্ধু, আপন বাইরে থেকেও আপন প্রবাসে, যে আমরা বাঙালি ভাই সবাই সব রাষ্ট্রের লোকের সাথে কাজ করি, এক রুমে থাকি, বা সবাই খুব আপনজন হয়। তো আমরা কলার বিষয়টা আসি। তো সেই ক্ষেত্রে দোকানদার আমার একটা বন্ধুই বলতে গেলে চলে। আমি একটা কলা খেলাম, খাবার পরে আমি ভুলবশত টাকাটা না দিয়ে এসে পড়ছি, কলার 1 দেড়হাম টাকা না দিয়ে আমি এসে পড়ছি। তো এই টাকাটা না দিয়ে আসা পড়ার কারণে এই দোকানদার, যাকে নাকি সে বাঙালি ভাই বন্ধু হিসাবে দাবি করে, তার একটা মনে ক্ষোভ ছিল তার প্রতি। ক্ষোভটা কি বিষয় নিয়ে আসে এখনো বুঝতে পারেন, জানতে পারে নাই, তবে একটা ক্ষোভ ছিল। তো সেই ক্ষোভে সে কি করছে, দোকানের যে ক্যামেরা আছে সেই ক্যামেরা থেকে ভিডিও ফুটেজটা নিয়ে একটি থানায় জমা দিল। বলল, এই যে এই লোকটা আমার দোকান থেকে কলা খেয়ে আমাকে টাকা না দিয়ে চলে এসে পড়ছে, সে আমার দোকান থেকে কলা খাইছে চুরি করে। তো চুরির শাস্তি দুবাইয়ের ওর রায় হয়েছিল 7 মাস, মানে চুরির শাস্তিতে একটা কলার কারণে তার 7 মাস জেল হয়েছিল। তো আমি এটা বলবো আর কি, যে যারা দুবাই আছেন, আমি প্রায় 2 বছর দুবাই ছিলাম, এই তো গত 8 মাস হলো আমি মিশরে আবার আসছি।
দুবাই এমন একটা রাষ্ট্র, যদি আপনি ভালো হয়ে থাকেন, আপনি যদি ভালো স্ট্রেট ফরওয়ার্ড হন, সৎ থাকেন, তাহলে আপনি দুবাইয়ের বাদশাহ। আর যদি আপনি আনলিগ্যাল থাকেন, কোনো বেআইনি কাজ করেন, আমার মনে হয় দুবাই থেকে আপনি বাঁচতে খুবই কষ্ট হবে। আপনি যে কোনো জায়গায় থাকেন, যে কোনোভাবেই থাকেন, যদি আপনার একবার দুবাই পুলিশ আপনার মামলা নিয়ে থাকে, তাহলে ওরা আপনাকে অ্যারেস্ট করবেই। আপনি রোডে বের হবেন, তাতে অ্যারেস্ট হবেন, আপনি কোথাও ঘুরতে যাবেন, তাতে অ্যারেস্ট হবেন। পুলিশে আপনাকে অ্যারেস্ট করতে হবে না, যে ক্যামেরা আছে সেই ক্যামেরার মাধ্যমে আপনি কোথায় অবস্থান করছেন সেই লোকেশন ওদের হেড অফিসে পাঠিয়ে দেবে। ওদের হেড অফিস থেকে এই এলাকার যে ভারপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা আছে ওনার কাছে খবর আসবে। এই ভারপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা থেকে ওদের যে অ্যাসিস্ট্যান্ট আছে ওখানে নোটিফিকেশন যাবে যে তোমার সামনে অতটুকু দূরে এতটুকু মিটার পাশেই অমুক নামে একজন লোক আছে, তার ওয়ারেন্ট আছে। মানে আরবি ভাষায় ওয়ারেন্টকে বলা হয় মাতলুব। আমি মানে এই কথাগুলা যদিও মানে আমি এখানে এই কথাটাতে আমি আমার অভিজ্ঞতা শেয়ার করতেছি, ভাষা শেখানোর জন্য না, তারপরেও দুই একটা ভাষা আসে পড়ে। মানে আপনার ওয়ারেন্ট যদি ওয়ারেন্ট থাকে তাহলে এটাকে আরবি ভাষায় বলা হয় মাতলুব। আর যদি আপনাকে কোর্টের থেকে রায় হয় তারহিল, তারহিল, তার মানে আপনাকে এই দেশ থেকে বের করে দেওয়া হবে, মানে মাতলুব ও তারহিল। এই জন্য বলে হাকামাতাল মাহকামা সাবা আশহুর সিগন ও 20,000 দেরহাম গারামা। মানে কোর্টের থেকে আপনাকে হুকুম দিছে আপনার 7 মাসের জেল এবং 20,000 টাকা, মানে 20,000 দেরহাম জরিমানা। এখন যদি আপনার কাছে 20,000 দেরহাম না থাকে তাহলে কি করবেন? সেক্ষেত্রে দুইটা অপশন আছে। দুইটা অপশন বলতে, এক, আপনি জেল খাটতে থাকবেন, দৈনিক আপনার 100 দেরহাম করে কাটা যাবে। আপনি 20,000 দেরহাম শোধ করতে আপনার কত দিন, কত মাস, কত বছর জেল খাটতে হয় সেটা খাটতে হবে। আরেকটা অপশন, যদি আপনি ওই দেশের প্রশাসনের কাছে লিখিত আবেদন মানে সাধারণ ক্ষমা ঘোষণা চাইতে পারেন, যদি তারা সাধারণ ক্ষমা ঘোষণা করে তাহলে আপনি মাপ পাবেন। তবে দুবাই সাধারণ ক্ষমা ঘোষণা করা খুবই খুবই ওরা খুবই এটা বিবেচনায় নেয়। প্রত্যেক বছরিক বাৎসরিক রোজাতে, ডিসেম্বরে, ঈদে ওরা সাধারণ ক্ষমা ঘোষণা করে। এছাড়া আপনি দুবাই থেকে বের হওয়ার আপনার মামলা সাদা করার জন্য আর কোনো স্কোপ নাই। দুবাই আপনি অপরাধ করছেন, সে অপরাধের শাস্তি আপনাকে দুবাই পেতে হবে। আশা করি ভালো থাকবেন। আর যারা দুবাই আছেন অবশ্যই সাবধান থাকবেন। আমি পরবর্তী ভিডিওতে দুবাই অথবা মিশরের কোনো আপডেট নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।